মামু ঈদ মোবারক। মামু অনেক দূরে তোমার বাড়ি, তারপর আমরা খুব হ্যাপি।
আলহামদুলিল্লাহ।
তুমি আমার এই তো চলে আসলাম নরসিংদী থেকে সেই বেলাবরে কাঁঠালের দেশে, লটকলের দেশে। আপনি একটু পরে আমাদের তাণ্ডব দেখতে পারবেন। এই পিওর পিওর এই এলাকার যে লেবু হয়, লাল কমলা লেবু, লেবুর শরবত খাচ্ছি। Welcome viewers, right now আমরা আছি এখন বেলাবো মরজালে। তো এই রোডটা এত সুন্দর যে, আর এখানে এত কাঁঠাল পাওয়া যায়, এলাকাতে লটকল পাওয়া যায়, সব কিছু এই রোডে পাওয়া যায়। তো আমরা আপনাদেরকে দেখাবো, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা বিস্তারিত আপডেট পেয়ে যাবেন। এই পাশটা হচ্ছে এই লটকল বাগান। আর এই যে আমার মামু, হ্যাঁ এই যে মামুকে পেয়ে গেছি, এই যে ক্যামেরা চলতেছে। আর এই যে লটকল, এই লটকল দেখান, এই লটকল বাগান। হ্যাঁ, আর এই যে আমার মামু, এই অর্শ সবাই আমরা অলরেডি চলে আসলাম এই লটকল বাগান। আর ওই পাশটা হচ্ছে সব এই যে আনারস বাগান। মামু ঈদ মোবারক। মামু অনেক দূরে তোমার বাড়ি, তারপর আমরা খুব হ্যাপি।
আলহামদুলিল্লাহ।
তুমি আমাদের ভিডিও যারা দেখবে তাদেরকে বলে দাও যে সবাই আসবেন।
আচ্ছা, সবাই আসবেন আমাদের এই ঈদ মুবারক, সবাইকে দাওয়াত। আর সবাই আসছে, আমার মামু সবাই আসছে।
আর আমরা শ্বশুরবাড়ি এলাকা, মামু শ্বশুরবাড়ি এলাকা বলতে আমাদের, হ্যাঁ আমরা খুব ভালো লাগছে।
হ্যাঁ, সবাই এলাকা সবাই খুব ভালো লাগছে, সবাই আসছে।
তো ঠিক আছে, বাকিটুকু দেখাবো পরে নেক্সটে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর এইগুলো লটকল বাগান, আমাদের এই মামু শ্বশুরবাড়ি লটকল বাগান, এগুলা অনেক সুন্দর বাগান। তো সত্যি অনেক সুন্দর এলাকা, আপনি না আসলে বুঝতে পারবেন না। যারা আসবেন আমি অবশ্যই লোকেশন দিয়ে দিব আপনাদেরকে। দেখেন কত ফল ফ্রুট, জেগে দিয়ে তাকাবেন শুধু কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ। আর দেখেন এদিকে কাঁঠাল গাছ কিভাবে হয়েছে, দেখেন পুরো গাছই কাঁঠাল। এই এদিকে এত কাঁঠাল হয় কেমনে, মানে রহস্য কি কাঁঠালের?
নরসিংদী গাছে কাটল।
আমরা আমেরিকা থেকে বৃষ্টির সার আমদানি করি। বৃষ্টি সারের খুব শক্তি, খুব
প্রচুর কাঁঠাল, প্রচুর কাঁঠাল এই এলাকায়। তো এত কাঁঠাল হওয়ার কারণ হচ্ছে এলাকার মাটি স্বয়ংসম্পূর্ণ। হ্যাঁ, তো এটা হচ্ছে এই এলাকায় ফলের জন্য, মৌসুমী ফলের জন্য খুব পারফেক্ট। এই যে কাঁঠাল গাছ, যাই দেখবেন সব লটকল গাছ, এখানে সবই ফল ফসল অনেক। আসলে বলতে গেলে এক কথা হচ্ছে ফসলের রানী বলা হয় নরসিংদী এই অঞ্চলটাকে, এবং উর্বর মাটি খুব ভালো।
ভিডিও করতেছে।
আলহামদুলিল্লাহ আমরা অলরেডি চলে আসলাম আমার মামুর শ্বশুরবাড়িতে, বন্ধু শ্বশুরবাড়িতে। তো দেখেন পরিবেশ কত সুন্দর, এখানে কাঁঠাল গাছগুলো দেখেন, আর মাটির ঘর বিশেষ করে। আর এই এলাকার মাটি যদি দেখাই, মাটিগুলো সব লাল রঙের। আমরা সব বন্ধু বান্ধব চলে আসলাম, এই যে সবাই হাই দাও।
হাই হাই, ফাইন, দারুণ জায়গা।
তো দেখেন, এই দেখেন যদি কাঁঠালগুলো বারবার দেখাই আমি, কত সুন্দর কাঁঠাল।
হ্যাঁ, আমি এলে সম্ভব, আমি ছাড়া হতো না এটা যন্ত্রণা। ইয়া।
আসসালামু আলাইকুম।
এই তো চলে আসলাম নরসিংদী থেকে সেই বেলাবরে কাঁঠালের দেশে, লটকলের দেশে। আপনি একটু পরে আমাদের তাণ্ডব দেখতে পারবেন, যে বাগানে ঢুকবো অস্থির হয়ে যাবে।
অনেক সুন্দর জায়গা, লাল মাটির দেশ।
লাল মাটির দেশ, পোড়া দিয়ে বেলাবর নরসিংদী।
আপনারা আসতে হবে নরসিংদী। সত্যি আসলে এই মাটিতে এসে দেখেন আমরা এই পিওর পিওর এই এলাকার যে লেবু হয়, লাল কমলা লেবু, লেবু শরবত খাচ্ছি, সাথে মজান মজান আমরা লেবু শরবত খাচ্ছি। আর আমাদের এলাকার জামাই যে আমার বন্ধু মানুষ, সে আমাদের আলামিন, বরাবরই সে ট্রাভেলিংয়ের জন্য পাগল। আমরা বললেই সাথে সাথে চলে আসে, সব কাজ ফালাইয়া। সাথে আছে ডাক্তার সাহেব না বরকতুল্লাহ বুলু, তো সে হচ্ছে দুদু মিয়ার লোক।
বিজনেসম্যান ম্যাগনেট
আসলে সে ব্যবসা বাণিজ্য করে, তার ব্যবসা থুয়ে চলে আসে আমার সাথে।
বিজনেসম্যান।
এটাকে বলা যায় ট্রাভেলিংয়ের একটা ভালোবাসা, তাই তো বলে চলে আসে।
অবশ্যই।
তারপর আছে আমাদের মামা অবাদুল, সবার প্রিয় মামা। তার মাথা কত কাঁঠাল উপরে দেখছেন, তার উপরে কত কাঁঠাল। আজকে কাঁঠালের উপর যাইবো আমু তারে। তো মামু অলরেডি সবসময় চাকরি ছেড়ে দিছে আমার জন্য, যে তোর সাথে ঘুরবো। তো আর তারপরে পাশে আছে মজ্জেন, তাকে আপনার চিনবেন নায়ক হিসেবে।
না টিপলে পাওয়া যাবে
তো আমাদের মামুও খুব ভালো, যখন বলি সে মালদ্বীপ থেকে চলে আসছে আমাদের সাথে ঘোরার জন্য।
পাকনা পাওয়া যাবে, টিপলে
তারপর ডাক্তার, যা চিনেন গাবতলির নামকরা ডাক্তার মোহাম্মদ নাদিম, তো সেও চলে আসছে।
গাছ
তারপরে আসছে হচ্ছে এমদাদুল, সে হচ্ছে এলাকার জামাই। জামাই হাই দাও।
হ্যাঁ,
তো জামাই আসলে অনেক ভালো। দেখেন পিছনে, জামাইয়ের পিছনে কত কাঁঠাল দেখছেন। এই অঞ্চলে কাঁঠাল, এই আনারস, লেবু, এই লটকল সব ধরনের ফসল পেয়ে যাবেন এখানে, অ্যাভেলেবেল পাবেন। আর সাথে আছে আমার প্রিয় মুখ জজমিয়া, তাকে সবসময় ভিডিওতে দেখেন। অনেকে মনে করেন যে জজমি যেখানে আমি সেখানে, ঠিক ঠিক সেখানে।
অবশ্যই মামু যেখানে বাগিনা সেখানে।
তো অ্যাকচুয়ালি আমরা মূলত সবাই আছি এক জায়গায়।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নরসিংদী জেলাধীন বেলাবর উপজেলা পোড়াদিয়া এলাকায়।
আমি ঠান্ডা শরবত খেতেছি, আর এখানে মূলত হচ্ছে আসা ঈদের পরের দিন আমরা ঘুরতেছি, আনন্দ করতেছি।
আপনারা জানেন এখানে কাঁঠাল লটকলের বিখ্যাত এক নামে সবাই চিনে।
এই আপনাদেরকেও আমরা দেখাইতে চেষ্টা করতেছি।
আপনারা দেখেন এই যে কাঁঠাল আপনারা দেখতেছেন যে কাঁঠাল আছে গাছে, আমি দেখতেছি পাকছে কিনা।
এই যে মাটির ঘর।
হ্যাঁ।